নমস্কার, আপনারা দেখছেন avijitofficial। আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমাদের রাজ্যের একজন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং বিজেপি সাংসদ খগেন মুর্মু, ওনারা উত্তরবঙ্গের নাগরাকাটা বলে একটা জায়গায় গিয়েছিলেন বন্যা পরিদর্শন করতে। মানে উত্তরবঙ্গে যে ব্যাপক বন্যা হয়েছে সেটা পরিদর্শনে গেছিলেন ওনারা দুজন এবং ওখানে আক্রান্ত হন। তো যেটা বিজেপির তরফে দাবি করা হয় যে এখানে তৃণমূল পরিকল্পিতভাবে আক্রমণ করেছেন এবং খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষকে আহত করেছেন। আবার তৃণমূলের তরফে দাবি হচ্ছে ওটা জনরোষের শিকার ওনারা হয়েছেন। তো আসল ঘটনা কি সেটা তো তদন্তে বোঝা যাবে। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে ওখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের পতাকা দেখা যায়নি, সেটা বিজেপি বা তৃণমূল কারোরই দেখা যায়নি এবং ওখানে কিন্তু লোক সংখ্যা খুব বেশিও ছিল না। আমরা দেখেছি যেটা ভিডিওতে সব জায়গায় দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমে, 50 থেকে 100 জন, খুব বেশি 100 হবে বলেও মনে হচ্ছে না, আরও কম হতে পারে। তো ওনারা বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং যে সিকিউরিটি ছিলেন, মানে কেন্দ্রীয় যে ফোর্স ছিলেন, ওনারা খগেনবাবুকে এবং শঙ্করবাবুকে গাড়িতে ঢুকিয়ে দেন। তারপর দেখা যায় যে শঙ্করবাবু একটা ভিডিও করেছেন এবং ওখানে খগেনবাবুর রক্তাক্ত ছবি দেখা যাচ্ছে, গাড়ির কাঁচ ভাঙা। তো যাই হোক, হতে পারে হয়তো ওখানে বিক্ষোভকারীরা কেউ ঢিল বা কিছু পাথর ছুঁড়েছে, যার উপর লেগেছে এবং ওনারা হাসপাতালে গেছিলেন, তো হাসপাতালে ভর্তিও রয়েছেন। তো এটা নিয়ে বিভিন্ন রাজনীতি চলছে। তবে একটা জিনিস কিন্তু স্পষ্ট, বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন মতামত ঘুরে ফিরে আসছে যে ওখানে বা খগেনবাবু এবং শঙ্করবাবুরা আক্রান্ত হলেন কেন। তো রাজনৈতিক যারা নেতা নেত্রী রয়েছেন, যেমন বিজেপি, টিএমসি বা অন্যান্য রাজনৈতিক নেতা নেত্রী, তারা বিভিন্ন রাজনীতির কথা বলবে। কিন্তু আমরা যদি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করি যে ওই জায়গাতে বা ওনারা আক্রান্ত হলেন কেন, প্রথমত হচ্ছে গিয়ে আমরা যদি দেখি যে নাগরাকাটা জলপাইগুড়ি জেলার অন্তর্গত, ওটা কিন্তু পুরোটাই কিন্তু বিজেপির বেল্ট। আপনারা জানেন নিশ্চয়ই যে বিজেপির যে আসন সংখ্যা, সেটা লোকসভা মানে সাংসদ হতে পারে বা এমএলএ হতে পারে, তার একটা কিন্তু বড় সংখ্যক কিন্তু উত্তরবঙ্গে। তো এক কথায় কিন্তু বলা যেতে পারে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অন্যান্য জেলায় তৃণমূল কংগ্রেস যথেষ্ট শক্তিশালী হলেও উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এইসব জায়গায় কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূল কিন্তু পেরে উঠতে পারছে না বা এখনও তাদের সেইভাবে সংগঠন নেই। তো যেটা দেখা যাচ্ছে যে ওখানে শঙ্করবাবু বা খগেনবাবু যারা গেলেন, ওখানকার ওনারা কেউ না। শঙ্করবাবু শিলিগুড়ির বিধায়ক, আবার খগেনবাবু মালদার বিধায়ক, মালদার সাংসদ। কিন্তু যে জলপাইগুড়ির নাগরাকাটাতে ওনারা পরিদর্শনে গেলেন, ওখানকার স্থানীয় যিনি জলপাইগুড়ির সাংসদ বা নাগরাকাটার যিনি এমএলএ, উনি বিজেপিরই রয়েছে। ওখানকার পঞ্চায়েত বা অন্যান্য অনেক পদ কিন্তু বিজেপিরই রয়েছে, ওনারা কিন্তু কেউ নেই। আপনারা নিশ্চয়ই দেখবেন যখন কোনো বড় নেতা বা মন্ত্রী, এমএলএ, সেটা যে কোনো দলের হতে পারে, টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম, যেই হতে পারে, যখন যান তো তার কিছু সমর্থক তার সঙ্গে থাকেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে 50-100 জন যারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারাই চিৎকার চেঁচামেচি করছেন, তারাই গাড়িতে ধাক্কাধাক্কি করছেন বা শঙ্করবাবুকে ধাক্কা মারছেন, কিন্তু বিজেপির একজন কাউকে দেখা গেল না।
তো যে জায়গাতে বিজেপি ওই নাগরাকাটাতে আপনারা যদি যান বা দেখেন, তো সেখানে কিন্তু তৃণমূলের খুব একটা অস্তিত্ব আপনাকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। ওটা কিন্তু পুরোপুরি বিজেপির বেল্ট। তো যেখানে শঙ্করবাবু এবং খগেনবাবু ত্রাণ কার্যের জন্য গেছিলেন, যদিও পরে শঙ্করবাবু জানিয়েছেন যে ওনারা ওখানে ত্রাণের মানে ত্রাণ কার্য কীভাবে হবে সেটা সরেজমিনে দেখতে গেছিলেন। তো ওনারা কোনো ত্রাণ নিয়ে যাননি এবং দেখাও গেছে কোনো ত্রাণের গাড়িও ওখানে ছিল না। তো উনি যেটা জানিয়েছেন যে 8খানা গাড়ি নিয়ে ওনারা গেছিলেন আর 12খানা মিডিয়ার গাড়ি ছিল। তো আপনারা ত্রাণের কাজ মানে অবজারভেশন করতে যাচ্ছেন, সেখানে 20খানা গাড়ি নিয়ে যাচ্ছেন। আবার যে জায়গায় যাচ্ছেন সেখানে আপনাদের দল একদম শক্তিশালী, সেইখানে আপনাদের দলের কোনো সমর্থক নেই, কোনো ওখানকার স্থানীয় যিনি বিজেপিরই এমএলএ রয়েছেন, অন্য দলের নেই, উনিও নেই, ওখানকার সাংসদও নেই, আপনারা দুজন ওখানকার জনপ্রতিনিধিও নয়। কারণ যে জলপাইগুড়ি জেলার অন্তর্গত নাগরাকাটা, সেটা সেখানকার যিনি এমপি উনি থাকতে পারতেন, ওখানকার যিনি এমএলএ উনি থাকতে পারতেন, ওনারা কেউ নেই। গেছেন কোথায়? মালদা থেকে একজন সাংসদ, শিলিগুড়ি থেকে একজন বিধায়ক। ওনারা ত্রাণ কার্যে কীভাবে হবে সেটা সরেজমিনে খতিয়ে দেখতে গেছেন। এবং ওখানে আপনারা নিশ্চয় দেখেছেন যে কোনো কিন্তু বিজেপির কেউ গেরুয়া ড্রেস পরে বা গেরুয়া পতাকা কেউ নেই। ওনাদেরকে সাধারণ যারা দর্শক, আমি যদি তর্কের খাতির ধরেই নিই যে ওটা হয় বিক্ষোভকারী হতে পারে বা টিএমসি হতে পারে, যে কোনো হতে পারে, তো ওনারা যারা ধাক্কাধাক্কি করছিলেন বা গাড়িতে পাথর টাথর ছুটছিলেন, তারা কিন্তু কোনো পতাকা নিয়ে আসেননি। তো একটা জিনিস কিন্তু স্পষ্ট হচ্ছে যে ওরা কিন্তু সাধারণ মানুষ হতে পারে, ওনারা বিজেপি সমর্থক হতে পারে, টিএমসি সমর্থক বা যে কোনো দলের সমর্থক হতে পারে, ওনারা কিন্তু সাধারণ গ্রামবাসীই ছিল। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে যেই জায়গাতে বিজেপি এত শক্তিশালী, সেইখানে বিজেপির কোনো সমর্থক নেই, কোনো বিজেপির স্থানীয় এমএলএ বা এলেন না কেন? তো এটা নিয়ে অনেক প্রশ্ন জাগছে। তো যদি আপনারা এটা খোঁজখবর নিয়ে দেখেন, তো এর একটা বড় কারণ, যদিও বিজেপি নেতারা বলছেন যে টিএমসি ওখানে পরিকল্পিতভাবে এই ধরনের হাঙ্গামা করেছে, তো যদি টিএমসি পরিকল্পিতভাবে এই ধরনের হাঙ্গামা করাতো তাহলে 200-400 500 মানুষকে জড়ো করতো, যেটা আপনারা দেখেছেন যে কোচবিহারে যে শুভেন্দু অধিকারীর উপর যখন আক্রমণ হয়েছিল সেখানে একটা ব্যাপক সংখ্যক মানুষ কিন্তু জড়ো হয়েছিল। এখানে কিন্তু আপনি যদি মানে আন্দাজ করেন তো 50 থেকে 100, আমার মনে হচ্ছে তো 100 কোনোভাবে পেরোবে না, মানুষ কিন্তু চিৎকার চেঁচামেচি করছে, গাড়িতে ধাক্কামুক্কি করছে। তো সেই হিসাবে এটা যে মানে বিজেপির যে দাবি যে তৃণমূল পরিকল্পিতভাবে করেছে, আমার তো মনে হচ্ছে না। এটা কিন্তু একটা জনরোষ, মানে জনগণের যে একটা ক্ষোভ, সেটা কিন্তু ওই বিজেপি নেতা নেত্রীর উপর পড়েছে। তার সবথেকে যদি বড় কারণ হতে পারে যে ওখানকার যিনি স্থানীয় বিধায়ক উনি কেন এলেন না? আপনার যে যে জায়গাতে কোনো বিপর্যয় বা কোনো দুর্ঘটনা ঘটুক না কেন, প্রথম কাজ হচ্ছে ওখানকার যিনি স্থানীয় জনপ্রতিনিধি তার প্রথমে ময়দানে নামার কথা, কিন্তু উনাদের দেখা নেই কেউ। এসছেন একজন মালদা থেকে, একজন শিলিগুড়ি থেকে।
তো এটাও হতে পারে। প্লাস আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এর আগে যতগুলো সে 2021 থেকে 2019 থেকে 2024 থেকে পঞ্চায়েত ভোট যে কোনো জায়গায় উত্তরবঙ্গে একটা ব্যাপক মানে উত্তরবঙ্গের মানুষরা বিজেপিকে দুহাত তুলে ভোট দিয়েছে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে উত্তরবঙ্গে যদি আপনারা যান, ওখানকার যারা জনপ্রতিনিধি, এমপি এমএলএ যেই হোক না কেন, তাদের কিন্তু জনগণ খুব একটা পায় না। তো সেই ক্ষোভটা কিন্তু উত্তরবঙ্গের মানুষের বিজেপির উপর এইভাবে পড়ছে। বিজেপির নেতারা যতই বলুক যে এটা তৃণমূল পরিকল্পিতভাবে করেছে, আমার সেটা কিন্তু মনে হচ্ছে না। তার কারণ হচ্ছে যদি পরিকল্পিতভাবে করতো তাহলে অনেক বেশি লোক জড়ো হতো। আর সবথেকে বড় কথা হচ্ছে ওখানে যে একটা জনগণ, যে স্থানীয় যারা জনগণ, তারা কিন্তু যে বিজেপির এমএলএ এমপিদের উপর অনেকখানি বীতশ্রদ্ধ বা ক্ষোভে ফুঁসছেন, তার প্রমাণ হচ্ছে ওখানকার স্থানীয় যিনি এমএলএ বা এমপি তারা কিন্তু এখনো পর্যন্ত যাননি। মানে তাদের যে বাইরে থেকে শঙ্কর ঘোষ বা খগেন মুর্মু যেতেই পারেন, না যাওয়ার কিছু নেই, বা আরও বিজেপির কোনো সেন্ট্রাল প্রতিনিধি দল যেতেই পারেন, কিন্তু তাদের সঙ্গে স্থানীয় এমএলএ এমপি যেটা ওই দলেরই মানে বিজেপিরই রয়েছে, তারা কিন্তু কেউ যাননি। তো এই থেকে বোঝা যাচ্ছে যে ওনারা কিন্তু জনগণ থেকে অনেকখানি বিচ্ছিন্ন রয়েছেন। এবং এর ফলস্বরূপ আপনারা যদি দেখেন তো ওখানকার স্থানীয় মানুষের যেটা ওখানকার স্থানীয় এমএলএ বা এমপির উপর যে ক্ষোভটা ছিল, সেই ক্ষোভটা কিন্তু আছড়ে পড়েছে এই খগেনবাবু বা শঙ্কর ঘোষের উপর। যদিও এই ধরনের হিংসার কাজ কখনোই সমর্থন করা যায় না, কিন্তু আপনারা যদি দেখেন যে বিজেপির বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্ব থেকে রাজ্য নেতৃত্ব উত্তরবঙ্গের মানুষকে শুধু প্রতিশ্রুতি দিয়েই গেছেন, বিভিন্ন কিন্তু কোনো ব্যাপক কিছু উত্তরবঙ্গের উন্নয়ন কিছু করেছেন। আমি ধরেই নিলাম যে রাজ্য সরকার হয়তো ওখানে করছে না, উত্তরবঙ্গকে অবহেলা করছে, ঠিক আছে। তো বিজেপিকে তো ওরা ভোট দিয়েছে, কেন্দ্র সরকারের হাতেও কিন্তু ব্যাপক অর্থ রয়েছে বা বিভিন্ন পরিকল্পনা কেন্দ্র সরকারও করতে পারে, কিন্তু সেই ধরনের কিছুই করেনি। উত্তরবঙ্গের তেমন উন্নয়নও হয়নি। প্লাস আপনারা দেখেছেন যে রাজবংশী মানুষদেরকে এনআরসি নোটিশ আসাম থেকে চলে আসছে। তো এইসব কারণের জন্য উত্তরবঙ্গের মানুষ কিন্তু এক প্রকার তারা হয়তো ভাবতে শুরু করেছে যে যাদেরকে আমরা বারবার ভোট দিচ্ছি তারাই কিন্তু আমাদের বিপদের সময় কেউ পাশে নেই। আপনারা যদি দেখেন যে মুখ্যমন্ত্রী কলকাতা থেকে তার পরের দিন গেছেন, কিন্তু ওখানকার স্থানীয় যিনি এমপি এমএলএ তারা কিন্তু ওইসব বিপর্যস্ত মানুষের পাশে কিন্তু দাঁড়াননি। তো মানুষের কিন্তু ক্ষোভ বাড়বে যে মানুষ ভাবছে যে আমরা তাদেরকে এত বারবার করে দুহাত তুলে ভোট দিচ্ছি, আমাদের বিপদের সময় কিন্তু তারা নেই বা অন্যান্য সময় তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এবং এটা কিন্তু আপনারা যদি দেখেন যে বিভিন্ন সমীক্ষা বিভিন্ন সংগঠন যারা করছে তারা কিন্তু এইবার স্পষ্টতই বলছে যে উত্তরবঙ্গে বিজেপি এবার কিন্তু অনেকটা খারাপ ফল করবে। 2021 সালে বিজেপি এত সিট পেয়েছিল, বা 2019 সালে লোকসভায় বিজেপি এত সিট পেয়েছিল, বা 2024-এ লোকসভায় যদি আপনি দেখেন বিজেপি যে এমপি পেয়েছে তার একটা বড় সংখ্যক কিন্তু উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মানুষ কিন্তু বিশেষ করে যেটা বললাম জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার বা আপনার দার্জিলিং, এগুলোতে কিন্তু বিজেপির একটা ব্যাপক সংগঠন রয়েছে। কিন্তু সেখানকার জনগণ বিজেপিকে এত ভোট দেওয়ার পরেও সেই সব জনগণ যখন দেখছে যে তাদের বিপদের সময় তাদের নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদের পাশে নেই, আসছেন কোথা থেকে, মালদা থেকে একজন সাংসদ, শিলিগুড়ি থেকে একজন বিধায়ক, তখন কিন্তু তাদের ক্ষোভ উগরে পড়ছে। এবং এই ক্ষোভটা কিন্তু এই যে এগুলোর পরে আপনারা যদি দেখবেন যে 2026-এ একদম মিলিয়ে নেবেন, উত্তরবঙ্গে 2021 সালে বিজেপি যে কটা এমএলএ সিট জিতেছিল 2026-এ কিন্তু সেই কটা সিট জিততে পারবে না, অনেকখানি ধস কিন্তু নামবে। তো যেটা অনেকেই বলছেন, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অনেক বিশ্লেষকও এটা বলছে যে বিজেপি 2021-এর সিট ধরে রাখতে পারবে না, তার একটা বড় কারণ হচ্ছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে এবার কিন্তু বিজেপির একটা ব্যাপক ধস নামবে এবং বিজেপি সেই অর্থে বাংলায় অন্যান্য জেলায় কিন্তু যে ব্যাপক উন্নতি করেছে তা কিন্তু নয়। গতবার যেসব জায়গায় বিজেপি যেমন ফল করেছিল প্রায় সেই জায়গাতেই আটকে রয়েছে। তার মধ্যে থেকে কিন্তু বিজেপির বিভিন্ন জায়গার যেসব গড় সেগুলোতে কিন্তু ধস নামতে শুরু করেছে। বিশেষ করে উত্তরবঙ্গ, মতুয়া সম্প্রদায়, রানাঘাট বা বনগাঁ লোকসভায় যে এইসব জায়গায় যেসব বিধানসভার সিট রয়েছে যেগুলোতে বিজেপি একচাটিয়া ভোট পেয়েছিল, মতুয়া সম্প্রদায়ের মানুষও অনেকটাই বিজেপির উপর হতাশ। তো তারাও কিন্তু এইবার বিজেপিকে খুব একটা ভোট দেবে বলে মনে হচ্ছে না। তো যেটা বিজেপির গড় বলা যেতে পারে সেই মতুয়া ভোট ব্যাংক বা উত্তরবঙ্গে যদি বিজেপির ব্যাপক ধস নেমে যায় তো বিজেপি শুধু পূর্ব মেদিনীপুর যথারীতি ওদের কিন্তু ভালো ফল করার সম্ভাবনা রয়েছে এবং করবে আশা করা যায়। কারণ ওখানে শুভেন্দু অধিকারী যথেষ্ট দক্ষ সংগঠক বা শুভেন্দু অধিকারী মানুষের পাশে থাকে, এটা একদম বলতে হয়, এটা না বললে ভুল বলা হবে। তো বিজেপির অন্যান্য নেতা নেত্রীকে কিন্তু খুব একটা মানুষের পাশে থাকতে দেখা যায় না, এক্সেপ্ট শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু আর যাই হোক মানুষের পাশে থাকেন। তো সেই অর্থে কিন্তু বিজেপির যে শক্ত ঘাঁটি মতুয়াগড়, সেখানে ধস নামবে। উত্তরবঙ্গে ব্যাপক ধস শুরু হয়েছে এবং যেটা জনরোষ তৃণমূলের নেতারা বলছে সেটা কিন্তু এক প্রকার ঠিক কথা যে উত্তরবঙ্গে কিন্তু যে বড় সংখ্যক জনগণ তারা কিন্তু বিজেপির সাপোর্টার এবং তাদের কিন্তু ক্ষোভ বাড়ছে বিজেপি নেতৃত্বের উপর এবং সেই ক্ষোভ যদি আরও বাড়তে থাকে তো সেক্ষেত্রে কিন্তু বিজেপির নেতৃত্বকে 2026-এ ভালো মতো ফল ভোগ করতে হবে। আর সেটা যদি হয় তো যেটা সবাই বলছে যে বিজেপি 2021-এর রেজাল্ট ধরে রাখতে পারবে না 2026-এ, সেটা কিন্তু বাস্তব হবে। কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকেও কিন্তু বিজেপি মানে যারা কেন্দ্রীয় সরকারে রয়েছে তারাও কিন্তু উত্তরবঙ্গের জন্য ব্যাপক কিছু প্যাকেজ বা কিছু ঘোষণা করা, সেগুলো কিন্তু কিছুই করেনি। তো এর ফলস্বরূপ আমার যেটা মনে হচ্ছে এই ধরনের ক্ষোভ বিদ্বেষ বিজেপির উপর বাড়বে এবং আগামী দিনে দেখবেন উত্তরবঙ্গে বিভিন্ন নেতা নেত্রীরা বিক্ষোভের মুখে পড়বে এবং 2026-এ যেটা মনে করা হচ্ছে যে বিজেপির একটা ব্যাপক ধস নামবে এবং বিজেপি 2021-এর যে ফল ছিল সেটা ধরে রাখতে পারবে না। দেখা যাক আগামী দিনে কি হয়, সময় তো বেশি নেই।
5-6 মাস রয়েছে, যদি বিজেপি উত্তরবঙ্গে উন্নতি করতে পারে বা করতে চায়, তার জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে মানে কেন্দ্র সরকারকে একটা ব্যাপক কিছু করতে হবে, নাহলে কিন্তু উত্তরবঙ্গে বিজেপির ব্যাপক পরাজয় হবে এবং বিজেপির নেতা নেত্রীরা উত্তরবঙ্গে কিন্তু এইভাবে বিক্ষোভের মুখে পড়বে। তো দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।